আসানসোলের BNR মোড়ে উত্তেজনা। BNR মোড়ে SBI bank বন্ধ করল ধর্মঘটীরা। ব্যাংকের গেট থেকে ব্যানার খুলতে এলে পুলিশের সঙ্গে ধর্মঘটীদের বচসা হয়।
আমি কোনো জোর করিনি। আপনি কে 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 করছে? কোনো জোর করিনি, কোনো জোর করিনি। একটা লোক বলুক জোর করেছি, একটা লোক বলুক। গেট আমি বন্ধ করিনি, খুলে দিচ্ছি আমরা। খোলেন না, ব্যানার খুলবো না। কেন ব্যানার আপনি খুলুন, আপনি খুলুন। আপনারা শুনুন।
10টি শ্রমিক সংগঠনের ডাকা ব্যাংক এবং শিল্প ধর্মঘটকে কেন্দ্র করে আসানসোলে তীব্র উত্তেজনা। আসানসোলের SBI bank বন্ধ করে দেয় ধর্মঘটীরা। মূলত সিটু নেতৃত্বেই এই বন্ধটা হয়েছিল এবং ধর্মঘট হয়। এবং তারপরই দেখা যায় এক ঘন্টা পরই যে এখান থেকে পুলিশ চলে আসে, আসানসোল সাউথ পিপির পুলিশ এসে সেই ব্যানার খুলতে গেলে তীব্র উত্তেজনার সৃষ্টি হয়। আমরা দেখতে পাচ্ছি, প্রদীপ দেখাচ্ছে যেটা, যে পার্থ মুখোপাধ্যায় যিনি সিপিএমের রাজ্য কমিটির সদস্য, তিনি তার নেতৃত্বে এখানে দুটো গেটই কিন্তু পুরোপুরি ব্লক করে দেওয়া হয়েছে এবং কিন্তু কোনো জোর করে কাউকে এখান থেকে বের করে দেওয়া হয়নি, এমনটা দাবি তাদের। তবুও দেখা যাচ্ছে বাইরের দিকটা দেখাতে বলবো প্রদীপকে যে প্রচুর মানুষ এখনও দাঁড়িয়ে রয়েছেন, যারা ব্যাংক থেকে ব্যাংকের উপভোক্তা অথবা ব্যাংক কর্মী, তারা কিন্তু এখনও পর্যন্ত অপেক্ষা করছেন কতক্ষণে পরিস্থিতি স্বাভাবিক হয়। ক্যামেরায় প্রদীপ রায়ের সাথে কৌশিক গাতাইত, এবিপি আনন্দ, আসানসোল।
হলদিয়ার ছবি রেখেছি, একই সঙ্গে কিছুক্ষণ আগে আপনাদের সামনে রাখলাম নন্দীগ্রামে যেখানে স্টেট ব্যাংকের শাখায় উত্তেজনা তৈরি হয়। আর এবার রেখেছি তমলুকের ছবি। তমলুকে ধর্মঘট উপলক্ষে উত্তেজনা তৈরি হয়। সমবায় ব্যাংকের গেট বন্ধ করা নিয়ে বচসা হয় ধর্মঘট সমর্থকদের সঙ্গে পুলিশের তুমুল তর্কাতর্কে।
ঝান্ডাটা খুলতে পারেন আপনি, আপনি ঝান্ডা খুলতে পারেন বলে দিন। আমি মহাদেব ভূঁইয়া বলছি, কিভাবে উনি জনগণকে, কিভাবে উনি জনগণকে হ্যাঁ দালালিগিরি করছে আপনার ঝান্ডাগুলা।
অন্যদিকে মালদার ইংরেজ বাজার, সেখানেও SBI শাখার সামনে উত্তেজনা তৈরি হয়। দেখতে পাচ্ছেন সেই ছবি।
আমরা বাড়ি থেকে ডেকে কাউকে অফিস করাচ্ছি না, তো ওনারা এসে দাঁড়িয়ে আছে।
ইংরেজ বাজারের ছবি দেখছেন এবং সেখানেও পুলিশের সঙ্গে বচসা হয়, ধর্মঘট সমর্থনকারীদের উত্তপ্ত বাক্য বিনিময় হয়। সকাল থেকে ব্যাংকের সামনে পিকেটিং শুরু করেন ধর্মঘটের সমর্থনকারীরা এবং সেই সময় ব্যাংকের গেট আটকে রাখেন ধর্মঘট সমর্থনকারীরা। পুলিশ তা তুলতে গেলে উত্তেজনা তৈরি হয়, উভয় পক্ষের মধ্যে উত্তপ্ত বাক্য বিনিময় হয়।
সোমক লাহিড়ী এই মুহূর্তে টেলিফোনে রয়েছেন আমাদের সঙ্গে। সোমক, আজকে মালদাতেও সেখানে ইংরেজবাজারে SBI শাখার সামনে উত্তেজনা, ঠিক কি কারণে এই উত্তেজনা তৈরি হলো?
দেখো, আজকে ধর্মঘট সমর্থনকারীরা SBI এর মালদা শাখা যা ইংরেজ বাজারে অবস্থিত সেখানে পিকেটিং করে সকাল থেকে, এবং সেই পিকেটিং তুলতে গেলেই ইংরেজ বাজার থানার পুলিশের সাথে তাদের উত্তপ্ত বাক্য বিনিময় হয়। এখনো পর্যন্ত পিকেটিং চলছে এবং দফায় দফায় পুলিশের সাথে তাদের উত্তপ্ত বাক্য বিনিময় হচ্ছে এবং ধর্মঘট সমর্থনকারীদের অভিযোগ পুলিশ এসে জোর করে তাদের ধর্মঘট তুলে দেওয়ার চেষ্টা করছে। অমৃতা।
মালদার ছবি দেখেছি আপনাদের সামনে, মালদার ইংরেজ বাজার এবং সেখানে SBI শাখার সামনে উত্তেজনা তৈরি হয়। তার কারণ ধর্মঘট সমর্থনকারীরা তারা পিকেটিং শুরু করলে সেই সময় ব্যাংকের যখন তারা গেট আটকে রেখেছিলেন, পুলিশ তা তুলতে গেলে উত্তেজনা তৈরি হয় আর দুপক্ষের মধ্যে উত্তপ্ত বাক্য বিনিময় হয়।
শিল্প ধর্মঘট চলছে, চলবে, চলছে, চলবে। ধর্মঘট বাতিলের দাবিতে আজকের শিল্প ধর্মঘট চলছে, চলবে, চলছে, চলবে। 8 ঘন্টা কাজের দাবিতে আজকের শিল্প ধর্মঘট চলছে, চলবে, চলছে।
কেন্দ্রীয় সরকারের শ্রম কোড বাতিলের দাবিতে সাধারণ ধর্মঘটের ডাক। দুই জায়গার ছবি রেখেছি আপনাদের সামনে, একদিকে নন্দীগ্রাম, অন্যদিকে মালদা। মালদার ছবি কিছুক্ষণ আগেই রাখলাম, যেখানে ব্যাংকের গেট আটকে রাখেন ধর্মঘট সমর্থনকারীরা।
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।